বড় স্বপ্ন দেখো, কিন্তু লক্ষ্য রাখো ছোট ছোট। চাঁদে যাওয়ার স্বপ্ন দেখার আগে রকেট বানানো শেখো। প্রতিটি মহান সাফল্যের পেছনে থাকে অসংখ্য ছোট ছোট বিজয়। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রকার দর্শক যারা আমাদের অনুষ্ঠানকে উপভোগ করার জন্য এসেছেন। উপস্থিত আছেন সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, সকলকেই বিদায়ের শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। ৫টি বৎসর লেখাপড়া করে আজ আমি বিদায়ের মঞ্চে দণ্ডায়মান, বিদায় নিতে দাঁড়িয়েছি আপনাদের সামনে। ভেবেছিলাম অনেক কথাই বলবো, অনেক কিছুই শেয়ার করব, বাট যখন এখানে এসে কথা বলতেছি তখন আবেগ, ইমোশন আমাকে অনেক আঘাত করতেছে। যাও শিখে এসেছিলাম, যাও ভেবেছিলাম এই সব কথা বলবো, তাও হারিয়ে ফেলতেছি। আমাদের মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, শুধু কান্না করতে মন চাচ্ছে, শুধু কান্না চোখে চলে আসছে। আমাদের বন্ধন ছিল অটুট, সেই বন্ধন ছেড়ে চলে যেতে হবে অন্য একটা প্রতিষ্ঠানে, ভিন্ন একটা পরিবেশে। জানি না সেখানে আমরা কত তাড়াতাড়ি নিজেদেরকে খাপ খাওয়িয়ে নিতে পারবো, তবে এখানে আমরা বেড়ে উঠেছি, এখান থেকে আমরা বড় হয়েছি। আমরা যেখানেই থাকি না কেন এই জায়গার কথা আমরা জীবনেও ভুলতে পারবো না। এই পরিবেশের কথা, এই ইমোশনের জায়গা আমরা কখনোই ভুলতে পারবো না। এখানকার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রধান শিক্ষক, সভাপতি, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, দর্শক এবং এলাকাবাসী, বিভিন্ন দোকানদার, সবার সাথে আমাদের সম্পর্ক ছিল অন্যরকম। সবাই আমাদেরকে অনেক ভালোবাসতো, অনেক দিক নির্দেশনা দিত। আমরা যদি কোনো প্রকার ভুল করার সিদ্ধান্ত নিতাম বা আমরা যদি কোনো ভুল করতাম, সবাই আমাদেরকে সাহায্য করতো, বোঝাতো। সো এইরকম পরিবেশ, এইরকম এনভায়রনমেন্ট আমার মনে হয় না কেউ কখনো পেয়ে থাকে যা আমরা পেয়েছিলাম। এজন্য আমরা সত্যিই গর্বিত, সত্যিই ধন্য। এজন্য আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, স্বাগতম। তারপরও চলার পথে যখন একজন আরেকজনের সাথে সম্পর্ক অনেক ভালো হয়, তখনই হয়তো অশ্রদ্ধা চলে আসতে পারে, খারাপ ব্যবহার চলে আসতে পারে। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের চলার পথে, আমাদের ব্যবহারে, আমাদের কোনো আচরণে আপনারা যদি কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা তো আমাদেরকে ভালোবাসেন, আমরা তো আপনাদেরই সন্তান, আপনাদেরই আপনজন, তাহলে নিজ নিজ আপন মনে করে আমাদেরকে মাফ করে দিবেন এবং দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, যাতে আপনাদের মুখ, আপনাদের নাম উজ্জ্বল হয়। স্কুল কলেজ এমন একটি নাম যেখান থেকে আমরা জ্ঞান শিখি, যেখান থেকে জ্ঞান শিখে তা আমরা সমাজে অ্যাপ্লাই করি, সমাজে আবেদন করি, যে কারণে আমরা সবার কাছে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকি। হে শ্রদ্ধাগুরু, আমার সকল ওস্তাদ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, চলার পথে আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনাদেরকে যেভাবে শ্রদ্ধা করা দরকার সেভাবে শ্রদ্ধা করতে পারিনি, তো আমাদেরকে নিজ সন্তান মনে করে মাফ করে দিয়েন এবং দোয়া করেন যাতে আপনারা যে আমাদের জন্য যতটা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সেই পরিশ্রম যেন বৃথা না যায়। আপনাদের সকলের জন্য দোয়া করি এবং আমরাও আপনাদের সকলের কাছে দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্যের কোনো ভাষায় আপনারা যদি আঘাত পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, অনেক ভালো।